মিনা, তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই সেই পচা কাঁঠালটা থেকে এত বড় একটা জাদুর কাঁঠাল গাছ হয়েছে। এই কাঁঠাল গাছটি থেকে কখনোই কাঁঠাল শেষ হবে না। তোমরা তোমাদের ইচ্ছে মতো কাঁঠাল এই গাছ থেকে নিতে পারবে।
মিনা, আমি বাজারে যাব। ঘরে যে রান্না করার মতো কোনো বাজার নেই। তুই বাড়িতেই থাক মা, আমি বাজার থেকে তোর জন্য চকলেট নিয়ে আসব।
মা, তুমি বাজার করতে যাচ্ছ? আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা।
না রে মিনা, তোকে কি করে নিব বল? তুই তো আমার সাথে গেলে খাবার বাহানা ধরবি। আমার কাছে যে বাড়তি কোনো টাকা নেই। তুই গেলে বলবি এটা কিনে দাও, সেটা কিনে দাও। আমার কাছে তো অত টাকা নেই রে মা, তুই বাড়িতেই থাক।
আমি তোমার কাছে কিছু খেতে চাইবো না, তুমি শুধু আমাকে একটা চকলেট কিনে দিও। তবুও তোমার সাথে নিয়ে যাও না মা, আমার যে বাড়িতে একা একা একদম ভালো লাগে না।
আমার কাছে যে টাকা আছে সেই টাকা দিয়ে তো ঠিকমতো বাজারই করতে পারবো না রে মা। তুই কিন্তু কোনো কিছু খাবার বাহানা ধরবি না। আমার কাছে কোনো টাকা নেই। তাহলে চল, এখনই দেরি হয়ে যাচ্ছে।
এরপর মিনা ও তার মা বাজারে চলে যায়। আর মিনার মা যখন বাজার করছিল তখন মিনা বাঘমামার কাঁঠালের দিকে তাকিয়েছিল।
ও মা, বাঘ মামা ওইদিকে কাঁঠাল বিক্রি করছে, কত সুন্দর কাঁঠালের গন্ধ বেরিয়েছে, তাই না?
হ্যাঁ রে মিনা, খুব সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে। কেন রে মা, কি হয়েছে?
ও মা, তাহলে আমাকে একটা কাঁঠাল কিনে দেবে? দেখো না, ওই কাঁঠালের ঘ্রাণে আমার খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে মা। আমার অনেক লোভ লাগছে, ইচ্ছে করছে যদি একটা কাঁঠাল খেতে পারতাম। দাও না মা, আমাকে একটা কাঁঠাল কিনে।
মিনা, এর জন্যই তো বলেছিলাম আমার সাথে বাজারে আসতে হবে না। আমার কাছে অত টাকা নেই রে মা। আর একটা কাঁঠালের দাম তো অনেক টাকা, অত টাকা আমি কোথায় পাবো? এমনিতেই বাজারে এসে সবজির যা দাম দেখছি, সবজি তো মনে হয় কিনে নিয়ে যেতে পারবো না।
ও মা, একটা কাঁঠাল কিনে দাও না, খুব খেতে ইচ্ছে করছে।
দাও না মা একটা কাঁঠাল কিনে।
আচ্ছা ঠিক আছে চল, যদি বাঘ মামা বাকিতে একটা কাঁঠাল দেয় তাহলে আমি নিয়ে দেব, আর যদি না দেয় তাহলে অন্য দিন মা। বাঘ মামা, আপনার দোকানের কাঁঠালগুলো খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে, কত টাকা করে বিক্রি করছেন মামা? আমাকে একটা বাকিতে কাঁঠাল দিবেন? আমি আপনাকে 2-3 দিন পরেই টাকা পরিশোধ করে দিব।
আরে শেফালি, কাঁঠাল খেতে এসেছিস তাও আবার বাকিতে? বাকিতে কোনো কাঁঠাল নেই। যদি আমার কাঁঠাল খেতে চাস তাহলে একটা কাঁঠাল 200 টাকা করে দিতে হবে। আগে 200 টাকা দে, তারপর কাঁঠাল নিয়ে যা। আমার দোকানে বাকিতে কোনো কাঁঠাল নেই।
বাঘ মামা, আমার মেয়েটা যে কাঁঠাল খাওয়ার জন্য বায়না ধরেছে, একটা কাঁঠাল তো আপনি আমাকে বাকিতে দিন, আমি 2 থেকে 3 দিন পরে এসে আপনার বাকি টাকাটা দিয়ে যাব।
আরে শেফালি, এত জ্বালাস না তো, অযথা আমার সময় নষ্ট করছিস। অন্য একটা কাস্টমার ধরতে দে। আমি বাকিতে কোনো কাঁঠাল বিক্রি করি না, টাকা নিয়ে তবেই কাঁঠাল খেতে আসবি।
আচ্ছা ঠিক আছে বাঘ মামা, একটা কাঁঠালের জন্য আপনি কত কথা শোনালেন, অথচ আমার স্বামী বেঁচে থাকতে আপনাদের কত সাহায্য করেছে। দিতে হবে না বাকিতে কাঁঠাল আমাকে, আমি আমার মেয়েটাকে নিয়ে চলে যাচ্ছি।
এরপর শেফালি শিয়ালিনী তার মেয়ে মিনাকে নিয়ে সেখান থেকে মনটা খারাপ করে চলে যায়।
মা, তোমার রান্না করতে তো অনেক সময় বাকি আছে, আমি ততক্ষণ একটু মুন্নির সাথে খেলা করে আসি, তাড়াতাড়ি চলে আসবো মা।
মিনা, তুই না কেবলই বললি তোর অনেক খিদে পেয়েছে, এত খিদে নিয়ে কি করে খেলবি? একটু পরে যাস, এখন যেতে হবে না।
মা, আমি তাড়াতাড়ি চলে আসবো, তুমি মন খারাপ করে আছো? আমি জানি তুমি আমাকে কাঁঠাল কিনে দিতে পারোনি বলে তোমার মনটা খারাপ হয়েছে। তুমি মন খারাপ করো না মা।
খুব বুদ্ধি হয়েছে তাই না? মায়ের মন খারাপও বুঝতে শিখে গেছিস। আচ্ছা রে মা, আমার টাকাটা হলে আমি নিশ্চয়ই তোকে একটা কাঁঠাল কিনে দেব। যা এবার খেলতে যা, আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি।
মুন্নি, এই মুন্নি, তুই আজকে মাঠে খেলা করতে যাসনি কেন রে? চল চল, আমরা মাঠে গিয়ে খেলা করব। না রে মিনা, আমি এখন খেলতে যাব না। আমাদের ঘরের পেছনে আমার মা কাঁঠাল পাড়ছে, আমার মা আমাকে সাহায্য করতে যেতে বলেছে। আমি এখন আমার মায়ের কাছে যাব রে। মুন্নি, তোদের কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে?
আমিও তোর সাথে যাব রে, আমি তোর সাথে গিয়ে তোর মাকে সাহায্য করব। তাহলে তোর মা যদি আমাকে একটা কাঁঠাল দেয়, আমি কাঁঠাল খেতে পারবো। আচ্ছা মিনা, তাহলে তুইও আমার সাথে চল। মা, তোমার কাঁঠাল পাড়া কি হয়ে গেছে? আর কাঁঠাল কি পেকেছে? আমাকে একটা কাঁঠাল খেতে দাও। দেখো মা, আমি মিনাকেও আমার সাথে করে নিয়ে এসেছি, মিনাও কাঁঠাল খাবে, ওকে একটা কাঁঠাল দাও না মা।
আজ আর কাঁঠাল পারবো না রে মুন্নি, আর আমাকে তোর সাহায্য করতে হবে না, চল বাড়ি ফিরে যাই। আর মিনাকে বলছিস কাঁঠাল দেওয়ার কথা? একটা কাঁঠালের অনেক টাকা দাম, মিনাকে ফ্রিতে কেন কাঁঠাল দিব?
কাকিমা, তোমাদের গাছে তো কত কাঁঠাল ধরেছে, কত বড় বড় কাঁঠাল, আমাকে ছোট একটা কাঁঠাল দাও না কাকিমা।
না, তোদের মতো গরিবদের নিয়ে আর পারি না। আমার মেয়েটাকে পটিয়ে চলে এসেছিস কাঁঠাল খেতে, আমি তোকে কাঁঠাল দিতে পারবো না রে।
আমাদের গাছে তো কত কাঁঠাল ধরেছে মা, তাহলে তুমি মিনার সাথে এমন ব্যবহার করছো কেন? ওকে একটা কাঁঠাল দিয়ে দাও মা, ওরা তো অনেক গরিব, ওরা টাকা কোথায় পাবে কাঁঠাল কিনে খাওয়ার?
আচ্ছা ঠিক আছে মুন্নি, তুই যেহেতু এত করে বলছিস তাহলে মিনাকে কি করে ফিরিয়ে দেই। এই মিনা, আমার পাশে রাখা যে কাঁঠালটা দেখছিস, এটা কিছুটা পচে গেছে, এটা থেকে কিছু অংশ ভালো বের হলে সেগুলো বেছে বেছে খেয়ে নিস। যা, এই কাঁঠালটা নিয়ে বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে কাকিমা, আমি তাহলে ওই পচা কাঁঠালটাই নিয়ে যাই, ওটা থেকে কিছু অংশ ভালো বের হলে আমি মজা করে খাবো।
এরপর মিনা সেই পচা কাঁঠালটি নিয়ে বাড়ি চলে যায়।
ও মা দেখো, মুন্নির মা আমাকে এই কাঁঠালটা দিয়েছে। ওদের গাছে জানো অনেক কাঁঠাল ধরেছে, কাঁঠালটা একটু কেটে দাও তো, এটা থেকে কিছু ভালো অংশ বের হলে আমি খাবো।
মিনা, সেই কখন থেকে তোর জন্য আমি খাবার নিয়ে বসে আছি, তুই পচা কাঁঠালটা নিয়ে এসেছিস। বাঘিনী ভাবি তোকে এই পচা কাঁঠালটা ধরিয়ে দিল আর তুই নিয়ে চলে এলি। এটা এক্ষুনি ফেলে দে বলছি।
পুরো কাঁঠালটা তো নষ্ট হয় না মা, কিছু অংশ তো ভালো পাওয়া যাবে। তুমি আমাকে ওই দুই তিনটা কোয়াই খুলে দাও না, আমি ওইটুকুই খাবো।
মিনা, জেদ করিস না মা, এই পচা কাঁঠালটা খেলে তোর পেটে ব্যথা করবে, আর অসুস্থ হয়ে গেলে ডাক্তার ইনজেকশন দিবে। যা মা, এক্ষুনি এই কাঁঠালটা ফেলে দিয়ে আয়। আমার কাছে টাকা হলে আমি তোকে কাঁঠাল কিনে দিব রে মা।
আচ্ছা ঠিক আছে মা, আমার আবার ডাক্তারের ইনজেকশন খুব ভয় লাগে। আমি এই পচা কাঁঠালটা খেয়ে অসুস্থ হতে চাই না। আমি এক্ষুনি এটা ফেলে দিচ্ছি।
এরপর মিনা তার মায়ের কথা মতো সেই পচা কাঁঠালটি নিয়ে তাদের বাড়ির সামনের পুকুরে ফেলে দেয়।
আরে, এই পুকুরে এত বড় একটা কাঁঠাল গাছ কোত্থেকে এলো? মা, ও মা, এদিকে এসো না। দেখো মা, আমাদের পুকুরে কত বড় একটা কাঁঠাল গাছ হয়েছে। কালকে যে পচা কাঁঠালটা ফেলে দিয়েছিলাম, সেই কাঁঠাল থেকেই হয়তো এত বড় একটা কাঁঠাল গাছ হয়েছে।
মিনা, তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই সেই পচা কাঁঠালটা থেকে এত বড় একটা জাদুর কাঁঠাল গাছ হয়েছে। এই কাঁঠাল গাছটি থেকে কখনোই কাঁঠাল শেষ হবে না। তোমরা তোমাদের ইচ্ছে মতো কাঁঠাল এই গাছ থেকে নিতে পারবে। আর এই গাছের কাঁঠাল বাজারে বিক্রি করে তোমরা তোমাদের কষ্ট দূর করতে পারবে।
আরে, এটা তো দেখছি জাদুর কাঁঠাল গাছ। জাদুর কাঁঠাল গাছ, তোমাকে অনেক ধন্যবাদ। সত্যি আমার মেয়েটার ইচ্ছে তাহলে পূরণ হলো। আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ মা, এই জাদুর কাঁঠাল গাছটা অনেক ভালো। এখন থেকে তোমাকেও আর কোনো কষ্ট করতে দেব না। এই কাঁঠালগুলি বিক্রি করে আমরা বাজার থেকে অনেক খাবার নিয়ে আসতে পারবো।